কৃপণের গল্প। এক ভীষণ কৃপণ লোক ছিল। একদিন সে তার সমস্ত বিষয় সম্পত্তি বিক্রি করে শহর থেকে বেশ বড় একটা সোনার দলা কিনে নিয়ে এলো। তারপর সেটি ঘরে না রেখে লুকিয়ে তার বাগানের এক কোণে মাটিতে গর্ত করে পুঁতে রাখল। এরপর থেকে রোজ সকাল হলেই সেই কৃপণ তার বাগানে গিয়ে চুপি চুপি গর্তের মাটি সরিয়ে সোনার দলা দেখার পরে আবার মাটি চাপা দিয়ে দিত। সোনার দলাটি ঘরে না রেখে মাটিতে পুঁতে কৃপণ মনে মনে খুব নিশ্চিত হয়েছিল। এইভাবেই তার কেটে গেল অনেক দিন। হঠাৎ একদিন সেই কৃপণের বাড়ির এক ধূর্ত চাকর দেখে ফেলল সেই কাণ্ড। রোজ সকালে মনিবকে বাগানের মাটি খুঁড়তে দেখে তার ভীষণ কৌতূহল হলো, গর্তের ভিতরে কি আছে তা দেখার জন্য সে সুযোগ খুঁজতে লাগলো। একদিন কৃপণ কিছু কেনাকাটি করতে শহরে গেল। বাড়ি ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল তার। সেই ফাঁকে চাকরটি বাগানে গিয়ে গর্তের মাটি সরিয়ে দেখতে পেল সোনার দলাটি। এত বড় একটি সোনার দলা! সোনার দলাটি হাতে পেয়ে চাকরটি ভীষণ লোভ হলো। মনিব ফেরার আগেই সে চুপি চুপি সোনার দলাটি নিয়ে পালিয়ে গেল। রোজকার মতো পরদিন সকালে কৃপণ গর্তের কাছে গিয়ে দেখল গর্ত খালি, সেখানে সোনার দলা নেই। কৃপণ বুক চাপড়ে কাঁদতে থাকলো। তার কান্না শুনে প্রতিবেশীরা সবাই ছুটে এলো। কাঁদতে কাঁদতে কৃপণ তাদের সমস্ত ঘটনা খুলে বলল। সব কথা শোনার পর এক প্রতিবেশী বলল, যা হবার তা তো হয়েই গেছে, এখন আর বৃথা কান্নাকাটি করে কী লাভ? ওই সোনার দলা তোমার কোনো উপকারেই লাগতো না, খালি খালি মাটিতে পুঁতে রেখেছিলে। তার চেয়ে বরং এক কাজ করো, একটা পাথরের দলা ওখানে পুঁতে রাখো। তুমি মনে করবে ওখানে সোনার দলাই পোতা আছে, মনে শান্তি তো পাবে। এই গল্প থেকে আমরা যা শিখলাম তার সারসংক্ষেপ হলো, যে সম্পত্তি কোনো কাজে লাগে না তা থাকা আর না থাকা সমান। ছোট্ট একটি ইঁদুর ও বিরাট এক সিংহের গল্প। একদিন এক সিংহ জঙ্গলের ভেতরে নিশ্চিতে ঘুমোচ্ছিল। সেই সময় হঠাৎ একটি ইঁদুর খেলতে খেলতে লাফিয়ে সিংহের গায়ে এসে পড়ল। আচমকা সিংহের ঘুম ভেঙে গেল। সে ইঁদুরের উপর ভীষণ রেগে গেল।
তখন খপ করে ইঁদুরকে চেপে ধরে বলল, তোর এত বড় সাহস, তুই অসময়ে আমার ঘুম ভাঙালি? তোকে আর ছাড়ছি না, আজ আমি তোকে খেয়েই ফেলবো। এই বলে সিংহ হা করলো। ইঁদুর তাই দেখে হাত জোর করে মিনতি করে বলল, মহারাজ, আমায় খাবেন না, আমি না বুঝে খেলতে গিয়ে মহা অন্যায় করে ফেলেছি। দয়া করে আমায় ক্ষমা করে আমার প্রাণ ভিক্ষা দিন। আমি ঠিক একদিন আপনার এই ঋণ শোধ করে দেব। ইঁদুরের কথা শুনে সিংহ হেসে বলল, তুই? <laughs> তুই এইটুকু ছোট্ট একটি প্রাণী, কি করে আমার ঋণ শোধ করবি? তুই তো নিজেই দুর্বল, কোথায় কখন বেঘোরে মারা পড়বি তারই ঠিক নেই। তখনকার মতো সিংহ ইঁদুরের কথা খুব মজা পেয়ে হাসতে হাসতে তাকে ছেড়ে দিল। এরপর বেশ কিছুদিন কেটে গেল। সিংহ একদিন জঙ্গলের ভেতরে এক শিকারীর পাতা ফাঁদে আটকে পড়ল। সে ফাঁদ থেকে বেরোনোর প্রাণপণ চেষ্টা করলো, কিন্তু কিছুতেই ফাঁদের শক্ত দড়ি ছিঁড়তে পারল না। শেষে প্রাণ ভয়ে সে চিৎকার শুরু করলো। সিংহের চিৎকার শুনে ছোট্ট ইঁদুর তার গর্ত থেকে বেরিয়ে এলো। সিংহের বিপদ দেখে তার মনে পড়ল সিংহের ঋণ শোধের কথা। সে তখনই ছুট্টে গিয়ে সিংহের কাছে চলে গেল। সিংহ তখন ফাঁদের ভেতর ছটফট করছে। ইঁদুর চুপি চুপি সিংহকে বলল, মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই ফাঁদের দড়ি কেটে আপনাকে মুক্ত করে দিচ্ছি। এই বলে ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সিংহ ফাঁদ থেকে বেরিয়ে এলো। মুক্তি পাওয়ার পর আনন্দে সে গর্জন করে বলল। ইঁদুর তখন সিংহকে বলল, মহারাজ, আপনার বিপদ দেখে আমিও কিন্তু আপনার উপকারের কথা ভুলিনি। গল্পের নীতি কথা: দুর্বল বা ছোট ভেবে কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়। ব্যাঙ ও বালকের খেলা। একদিন দুই রাখাল বালক মাঠে এলো গরু চড়াতে। কিছুক্ষণ পর তারা গরুগুলিকে মাঠে ছেড়ে দিয়ে পাশের একটা পুকুর পাড়ে গাছের ছাওয়ায় এসে বসলো। তারপর দুজনে মিলে পুকুরের জলে ঢিল ছোড়াছুড়ি খেলা করতে লাগলো। সেই পুকুরে বাস করত অনেকগুলি ব্যাঙ। তারা রাখাল বালকদের ছোড়া ঢিলের আঘাতে জখম হতে থাকলো।
রাখাল বালক দুটির কিন্তু সেসব নজরে পড়ল না। তারা মনের আনন্দে পাল্লা দিয়ে পুকুরের জলে অনবরত ঢিলের পর ঢিল ছুঁড়তেই থাকলো। ব্যাঙগুলো প্রাণের ভয়ে পুকুরের জলের ছোটাছুটি করতে লাগলো। ঢিলের আঘাতে তাদের কারো হাত কারো পা ভাঙলো, কারো মাথা ফাটলো, কয়েকটি তো ইটের ঘায়ে মারাই গেল। তবু রাখাল বালক দুটো ঢিল ছোড়াছুড়ি কিছুতেই বন্ধ করলো না। শেষে কোনো উপায় না পেয়ে পুকুরের এক বুড়ো ব্যাঙ সাহস করে বালক দুটির কাছে এসে দাঁড়ালো। বালক দুটিকে বুড়ো ব্যাঙটি বলল, ওগো ছেলেরা, তোমরা শুধু শুধু কেন এমন করে পুকুরের জলে ঢিল ছুঁড়ছ? আমরা যে সবাই অকালে মরতে বসেছি। ব্যাঙের কথায় কোনো আমল দিল না ছেলে দুটি। তারা এক মনে ঢিল ছুঁড়ে খেলা করতে লাগলো। এবার বুড়ো ব্যাঙটির সাথে আরও কয়েকটি ব্যাঙ এক হয়ে চিৎকার করে বলে উঠল, ওগো ছেলেরা, তোমরা আর পুকুরের মধ্যে এরকমভাবে ঢিল ছুঁড়ো না। তোমাদের ছোড়া ঢিলে আমাদের ছেলেমেয়েরা মারা যাচ্ছে। এবার ছেলে দুটি বলে উঠল, তোমরা দেখতে পাচ্ছ না আমরা কেমন সুন্দর খেলা করছি? তখন বুড়ো ব্যাঙটি বলে উঠল, তোমরা যে খেলা করছো তা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা কি একবারও ভেবে দেখেছো যে তোমাদের মজার খেলার জন্য আমাদের অকালে প্রাণ চলে যাচ্ছে? আমরা খুব অসহায় বোধ করছি। তোমরা এবার শান্ত হও, আর ঢিল ছোড়াছুড়ি করো না। প্রাণ নিয়ে এই মজার খেলা করা দয়া করে বন্ধ করে দাও। নীতি কথা: কারো আনন্দ অনেক সময় অন্যের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, সেটি কখনোই হওয়া উচিত নয়। একদিন এক হরিণের ইচ্ছে হলো সে আঙুর গাছের কচি ডাল পাতা চিবিয়ে খাবে। হরিণ সেই মতো তার নিজের জঙ্গল ছেড়ে একটু দূরে আঙুর বনের দিকে যেতে থাকলো। কিছু দূর যেতেই এক ব্যাধ তাকে দেখে ফেলল। ব্যাধ তাকে শিকার করবার জন্য তেড়ে আসতেই হরিণটা আঙুর বনের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ল। ব্যাধ তখন হরিণের পেছন পেছন তাড়া করে আঙুর বনের মধ্যে ঢুকে হরিণকে খুঁজতে লাগলো। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে গেল। হরিণটি ব্যাধকে আর না দেখতে পেয়ে নিশ্চিত হলো। আঙুর গাছের কচি পাতা আর ডগা দেখে ভীষণ লোভ হলো তার।
সে আর চুপ করে থাকতেই পারল না। ব্যাধের কথা ভুলে গিয়ে সে আঙুর গাছের কচি কচি পাতা আর ডগা ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। এদিকে ব্যাধ আঙুর বনের মধ্যে হরিণকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। হরিণকে কোথাও না পেয়ে শেষে হতাশ হয়ে ফিরে আসতে লাগলো। ঘন একটা আঙুর ঝোপের পাশ দিয়ে আসার সময় হঠাৎ ব্যাধের কানে এলো একটা শব্দ। কচর মচর করে কেউ যেন কিছু চিবিয়ে খাচ্ছে। ব্যাধ বুঝতে পারল হরিণটা নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে। সে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে শব্দটা শুনল। ব্যাধ তখন বুঝতে পারল হরিণটা তার সামনেই ঘন ঝোপটার মধ্যে লুকিয়ে আঙুর গাছের পাতা চিবিয়ে খাচ্ছে হয়তো। সে তীর ধনুক নিয়ে তৈরি হলো। খানিক পরে আঙুর গাছের লতাগুলো নড়ে উঠল। ব্যাধ সেই মুহূর্তে নড়ে ওঠা ঝোপের দিকে নিশানা করে তীর ছুড়ল। নিশানা অব্যর্থ হলো। সঙ্গে সঙ্গে তীরটি গিয়ে বিঁধল সোজা হরিণের বুকে। সে তৎক্ষণাৎ মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করতে লাগলো। কেঁদে কেঁদে বলতে লাগলো, হায় হায়, আমি এ কি ভুল করলাম! বিপদের সময় যে আঙুর ঝোপ আমার আশ্রয় দিয়েছিল, আমি কিনা তারই পাতা ছিঁড়ে খাচ্ছিলাম। উপকারীর উপকার ভুলে গেছি বলেই এমন আমাকে শাস্তি পেতে হলো। নীতি কথা: অতি বিশ্বাস ভালো নয়, সর্বদা সতর্ক থাকাই ভালো। ছাগল ও চালাক শেয়ালের গল্প। একদিন এক শেয়াল তেষ্টায় কাতর হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, একটু জলের সন্ধান করছিল, কিন্তু গ্রীষ্মের প্রখর রোদে সব কিছু শুকিয়ে খা খা করছিল। সে কোথাও একটু জলের খোঁজ পেল না। খুঁজতে খুঁজতে শেষে এক পোড়া বাড়ির কাছে এসে সে একটা ছোট্ট পাতকুয়ো দেখতে পেল। অনেক দিন পড়ে থেকে সেটি মজে গিয়েছে, তাতে জল আছে, তবে খুব সামান্য। শেয়ালের এত তেষ্টা পেয়েছিল যে সে আর ভালো মন্দ বিচার না করেই লাফ দিয়ে নেমে পড়ল কুয়োর মধ্যে। তারপর সে প্রাণ ভরে পান করলো কুয়োর ঠান্ডা জল। এবার শেয়াল পড়ল বিপদে। জল পান করে সে কিছুতেই কুয়োর উপরে উঠতে পারল না। বারবার লাফালাফি করে অনেক চেষ্টা করলো, কিন্তু তবুও সে উপরে উঠে আসতে পারল না। অবশেষে গলা জলে দাঁড়িয়ে ভাবতে লাগলো কি করে কুয়োর মধ্যে থেকে লাফিয়ে বাইরে আসা যায়।
এমন সময় একটি তৃষ্ণার্ত ছাগল জলের খোঁজে সেই পাত কুয়োর সামনে এসে উপস্থিত হলো। সে কুয়োর ভিতরে উঁকি মারতেই দেখল শেয়াল সেখানে দাঁড়িয়ে। ছাগল মনে মনে ভাবল সে বুঝি জল খেয়ে ঠান্ডা জলে স্নান করছে। সে শেয়ালকে ডেকে বলল, ভাই শেয়াল, তুমি দেখছি বেশ জল খেয়ে মনের আনন্দে স্নান করছো, আর আমি একটু জলের জন্য সেই কখন থেকে ঘুরে ঘুরে মরছি। তা ভাই শেয়াল, কুয়োর জলটা কেমন? ছাগলকে দেখতে পেয়ে শেয়ালের বুদ্ধি খুলে গেল। সে বলল, আর বলো কেন ভাই, এমন সুস্বাদু আর ঠান্ডা জল আমি জীবনে কখনো খাইনি। সেই জন্য এখান থেকে তো আর উঠতেই আমার ইচ্ছে করছে না। তুমিও একবার নেমে পরখ করে দেখতে পারো কিন্তু। শেয়ালের কথা শুনে ছাগল আর দেরি করলো না, সে লাফিয়ে পড়ল কুয়োর ভেতর। শেয়ালও সঙ্গে সঙ্গে ছাগলের পিঠে ভর করে গর্তের দেওয়ালে পা দিয়ে এক লাফে কুয়োর বাইরে বেরিয়ে গেল। শেয়ালকে উঠে যেতে দেখে ছাগল বলল, এ কি ভাই, তুমি উঠে গেলে যে? শেয়াল বলল, তোমায় দেখে আমার জল খাবার স্বাদ মিটে গেছে ভাই। এবার তুমিও আমার মতন প্রাণ ভরে জল খাও আর মন ভরে স্নান করো। আমি এখন চললুম। নীতি কথা: দুষ্টু লোকের মিষ্টি কথায় ভুললে বোকাদেরও কষ্ট পেতে হয়। কাঠুরিয়া ও জলদেবতার গল্প। একদিন এক কাঠুরিয়া নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ তার হাত ফসকে কুড়ুলটি নদীতে গিয়ে পড়ল। গরিব কাঠুরিয়া তার একমাত্র সম্বল কুড়ুলটি খুইয়ে মনের দুঃখে কাঁদতে শুরু করলো। তার কান্না জলদেবতার কানে গিয়ে পৌঁছল। তিনি জল থেকে উঠে এসে কাঠুরিয়াকে জিজ্ঞেস করলেন, বাছা, তুমি কাঁদছো কেন? কাঠুরিয়া চোখের জল ফেলতে ফেলতে তার দুঃখের কথা সব খুলে বলল। জলদেবতা তার কথা শুনে তাকে সান্ত্বনা দিয়ে এক ডুবে জল থেকে একটি সোনার কুড়ুল তুলে নিয়ে এসে বললেন, এই নাও তোমার কুড়ুল। কাঠুরিয়া ভীষণ গরিব হলেও সে মোটেই লোভী ছিল না। সে সোনার কুড়ুল দেখে বলল, হে দেবতা, এটি আমার কুড়ুল নয়। জলদেবতা একটু হাসলেন, তারপর আবার ডুব দিয়ে একটি রূপোর কুড়ুল জল থেকে তুলে নিয়ে এসে বললেন, এই নাও তোমার কুড়ুল। কাঠুরিয়া এবারও সেটি দেখে বললেন, হে দেবতা, এটিও আমার কুড়ুল নয়। জলদেবতা আবার হাসতে হাসতে জলে ডুব দিলেন। এবার সত্যি সত্যি কাঠুরিয়ার কুড়ুলটি জল থেকে তুলে আনলেন। কাঠুরিয়া দেখা মাত্র নিজের কুড়ুলটি চিনতে পেয়ে খুব খুশি হয়ে বলল, দেব, এটিই আমার কুড়ুল।
জলদেবতা তার ব্যবহারে এবং তার সততায় খুব খুশি হলেন। তিনি তার নিজের লোহার কুড়ুলটির সঙ্গে সোনার ও রূপোর কুড়ুল দুটিও তাকে উপহার হিসেবে দিলেন। সেদিন থেকে কাঠুরিয়ার আর কোনো অভাব রইল না। এই কথা শুনতে পেল কাঠুরিয়ার এক লোভী আর হিংসুটে প্রতিবেশী। লোভ সামলাতে না পেরে সে একদিন কুড়ুল হাতে নিয়ে নদীর তীরে কাঠ কাটতে গেল। সে ইচ্ছে করে কুড়ুলটি নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়ে কাঁদতে থাকলো, জোরে জোরে কাঁদতে থাকলো। তার কান্না শুনে জলদেবতা উঠে এসে তার কান্নার কারণ জানতে চাইল। লোভী কাঠুরিয়া, আমার কুড়ুল জলে পড়ে গেছে, হে দেব, আমার কুড়ুল আমাকে ফিরিয়ে দিন। লোভী লোকটার কথা শুনে দেব বললেন, আমি এখনই জল থেকে তোমার কুড়ুল এনে দিচ্ছি। এই বলে জলদেবতা এক ডুবে একটি সোনার কুড়ুল তুলে নিয়ে এসে বললেন, এই নাও তোমার কুড়ুল। লোভী লোকটা সোনার কুড়ুল দেখা মাত্রই হাত বাড়িয়ে সেটি নিতে চাইল। লোকটির লোভ দেখে জলদেবতা লোকটির উপর ভীষণ রেগে গেলেন। তিনি সোনার কুড়ুলটি নিয়ে জলে ডুব দিলেন, আর উঠলেন না। লোভী ও মিথ্যেবাদী লোকটা সোনার কুড়ুল তো পেলই না, সঙ্গে নিজের কুড়ুলটি হারিয়েও হায় হায় করে কাঁদতে লাগলো। নীতি কথা, অতি লোভ কখনোই ভালো নয়।